আসসালামু আলাইকুম। যারা ছোট বেবিকে হ্যান্ড ফিডিং করাইতে পারেন না, হ্যান্ড ফিডিং করাইতে ভয় পান, তাদের জন্য ভিডিওটা আজকে আমার করা। এ দেখেন আমি ছোট বেবিকে হ্যান্ড ফিডিং করাচ্ছি। তো দেখছেন চামচ দিয়ে কীভাবে দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি, ও কিন্তু খেয়ে নিচ্ছে। দেখেন চামচে অল্প অল্প পরিমাণ নিতে হবে। আর খাওয়ানোর নিয়মটা হচ্ছে ধরেন হালকা, ওর যাতে যে পেটটা পুরোটা ভরানো যাবে না, হালকা একটু ফাঁকা রাখতে হবে। এই দেখেন একা একাই খাচ্ছে, অল্প অল্প ঢালতে হবে। দেখছেন আমার চামচটা কেমন, এই দেখেন, এই দেখেন ওর কিন্তু পুরো পেটটা ভরে গেছে, দেখছেন পেটটা ভরে খাইছে। চামচ দিয়ে এইভাবে খাওয়াইলে কোনো সমস্যা নেই। এই দেখেন আমি আর একটাকে খাওয়াচ্ছি, এই দেখেন, দেখছেন ও কিন্তু একা একাই খাচ্ছে, একা একাই দেখেন খেয়ে নিচ্ছে। এই দেখেন ও কিন্তু একা একাই খেয়ে নিচ্ছে। এই যে আস্তে আস্তে ঢালতে হবে, বেশি দেওয়া যাবে না, আস্তে আস্তে ঢালতে হবে। আর বাচ্চা পাখিকে খাওয়ানোর নিয়ম হচ্ছে বেশি খাওয়ানো যাবে না। এই দেখেন হালকা একটু ফাঁকা রাখছি, ঠিক আছে, এইভাবে খাওয়াইতে হবে, এরকম বেশি খাওয়ানো যাবে না। তো আরও একটা বেবিকে আমি খাওয়াচ্ছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ও একা একাই খাবে। এইসব বেবির সিরিঞ্জ দিয়ে খাওয়াইতে গেলে ভয় থাকে, ঠিক আছে, গলায় বেঁধে যায়, অনেক সময় শ্বাসনালীতে চলে যায়। কিন্তু এভাবে চামচ দিয়ে খাওয়াইলে ধরেন আপনার কোনো ভয় নাই। এই যে আপনার এভাবে আমি দিচ্ছি জাস্ট ওর ঠোঁটের সামনেই, একদম সামনে সামনে দিচ্ছি, ও কিন্তু একাই খাচ্ছে। এখানে কি হয় মনে করেন গলায় বাঁধা কিংবা শ্বাসনালীতে বাঁধার কোনো ভয় থাকে না, ঠিক আছে। এই দেখেন আমার কিন্তু বেবিদের খাওয়াইতে বেশি সময় লাগেনি, এই দেখেন পুরো একদম খেয়ে নিছে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছেন, এটাই আর কি।